আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে একটি নতুন ধরনের একটি যন্ত্র ভিডিওতে আনছি। তো ভিউয়ার্স, এই মেশিনটিকে বলা হচ্ছে আখ মাড়াইয়ের যন্ত্র। তো দেখেন, এই যে আখ মাড়াইয়ের একদম পরিপূর্ণ প্যাকেজ সহ, এটি হচ্ছে মাড়াই কলের উপরে থাকে। এটি হচ্ছে আপনার আখ মাড়াইয়ের যে প্রেসার দেওয়া যে যন্ত্র, ওইটা বড় প্রিমিয়াম। আর এটা হচ্ছে আপনার বেলুন দুইটা, বেলুন দুইটা দেখেন ভিউয়ার্স, একদম নতুনই আছে, তেমন ব্যবহার করা হয় নাই। তো যে আঙ্কেল এই আখ মাড়াইয়ের যন্ত্রটা তৈরি করেছে, উনি এক সিজন আখ করেছে, পরবর্তীতে উনি আর আখ করে নাই। দেখেন প্রিমিয়ামের যে দাঁতগুলো আছে আখ মাড়াই করার বেলুনের, এটা একদম নতুন, ওটা কিচ্ছু হয় নাই, অল্প কিছুদিন মানে একটা সিজন ব্যবহার করছে ভিউয়ার্স, নতুন মেশিন। তো বুঝতেই পারছেন এটা ঘরে পড়ে আছে অনেক দিন। তো দেখেন এই যে আখ মাড়াইয়ের একদম যা যা দরকার সবগুলাই আছে ভিউয়ার্স। তারপরে আখ মাড়াইয়ের যে ফিতা ওটাও আছে। এটি হচ্ছে আপনার এই আখ মাড়াইয়ের যে ইগুলো আছে, যে ছোট যে প্রিমিয়াম আছে এটা লাগায় বড়টায় লাগায় হচ্ছে এটাকে মাড়াই কল সেট করতে হবে। তো এটার সঙ্গে যে গাছ আছে ওটাও আছে, গাছ সেট করা আছে। তা পার্টসগুলো আলাদা আলাদা খুলে রাখা হয়েছে। এটা তো অনেক ওজন, এই বড় বেলুনটি আছে মিনিমাম পঁচাশি কেজি ওজন। তো ভিউয়ার্স বুঝতেই পারছেন যে কত ওজন, প্রায় একশো পঁচাত্তর কেজি আছে এই দুইটা বেলুন, অর্থাৎ এই দুইটাই সব থেকে বড় সাইজ ভিউয়ার্স। সাধারণত যেসব আখ মাড়াই মেশিন দেখা যায়, তো এটাই হচ্ছে সব থেকে বড় সাইজ। আর এটি হচ্ছে সে বড় চাকা, ফিতে দিয়ে চালানো হয়। ভিউয়ার্স, এই আখ মাড়াইয়ের যে চাকাটা দেখতে পাচ্ছেন, এই চাকাটা হচ্ছে মিনিমাম পাঁচ সেন্টিমিটার হচ্ছে পুরুত্ব আছে এই লোহাটা। এই চাকা যে ব্যাটটা, এই লোহাটা হচ্ছে পাঁচ সেন্টিমিটার পুরুত্ব আছে। আর এখানে যে হ্যাভি রড ব্যবহার করা হয়েছে ভিউয়ার্স। তো সবকিছু মিলায় মেশিনটা মোটামুটি ভালোই। তো এরকম একটা নতুন মেশিন যদি আপনি তৈরি করতে চান, সেক্ষেত্রে আপনার মিনিমাম একদম পরিপূর্ণ প্যাকেজ সহ মিনিমাম নব্বই থেকে এক লক্ষ টাকা লাগবে, সর্বনিম্ন মিনিমাম নব্বই থেকে এক লক্ষ টাকা লাগবে। তো ভিউয়ার্স বুঝতেই পারছেন, সেকেন্ড হ্যান্ড মেশিন যেটি একদম নতুন পরিপূর্ণ প্যাকেজ সহ এটি ঘরে রাখা হয়েছে, এজন্য এটা মরিচা লেগে আছে। মাত্র পাচ্ছেন পঁয়তাল্লিশ হাজার টাকায়, একদম কম দামে। তো এই যন্ত্রটি যদি নিতে চান, এটি হচ্ছে ফরিদপুরে বিক্রয় করা হবে। এই মেশিনে দেখেন যে পিতল ব্যবহার করা হয়েছে, পিতলটাও নতুন আছে, পিতলটাও ক্ষয় হয় নাই, তো একদম নতুনই পেয়ে যাচ্ছেন। তো একদম ফ্রেশ কন্ডিশন ভিউয়ার্স, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। তো এটি যদি নিতে চান আমাকে জানাবেন কমেন্ট বক্সে, আমার নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, whatsapp Imo, আমার সঙ্গে যোগাযোগ করবেন। তো এই যন্ত্রটি বিক্রি করে দেওয়া হবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।